তখন আওয়াজ আসতেছে মোহাম্মদ বিন হারুন বলখি আলে রহমা এক আল্লাহওয়ালার কথা বলছেন যে হারুন বলখির হজ আল্লাহ কবুল করে নাই তার মুখে মেরে দিয়েছে তো যখন এই অবস্থা হয়েছে বলতেছে তাকে গিয়ে জানা মালিক বিন দিনার ঘুম থেকে উঠলেন ফজর নামাজ পড়লেন খুঁজা শুরু করলেন এখন যারা হজে গিয়েছে তারাই বিষয়গুলি জানে যে এক একটা তাবুক আলাদা থাকে বাংলাদেশ থেকে যারা যায় তাদের তাবুক আলাদা যারা ইয়ামান থেকে যায় মিশর থেকে যায় তাদের তাবুক আলাদা হিন্দুস্তান থেকে পাকিস্তান থেকে যায় তাবুক আলাদা এক একটা দেশের এক একটা আলাদা আলাদা গোত্র আছে ওখান থেকে প্রত্যেকে এর হাম বাঁধে নিয়ত করে হজ করে এখন খুঁজতেছে বলখে বলখি বাসীরা কারা খুঁজতে খুঁজতে এক জায়গায় যখন দেখলো ওখানে বলখি লেখা বলক বাসীরা ওখানে গিয়ে জিজ্ঞেস করছে হারুন বলখি কে চিনেন বলে হা চিনি কিন্তু অনেক বড় আল্লাহ আল্লাহ পরেশ গার কিন্তু কেমন লাইল করে সারা রাত ইবাদত করেন সারা দিন রোজা রাখেন সুহান এরকম অবস্থাতেই ইবাদত গুজার বলতেছে বলেন কি বলে ওনার ঠিকানা কই বলে হুজুর এই পাহাড়ে গেলে একটা ছোট ঘরে দেখবেন ইবাদত করছে মনে হলো তাই তে মালিক বিন দিনার কাছে গিয়ে দেখতেছে এখন ইবাদত করছে যখন ইবাদত করছে নামাজ সালাম ফিরালো সালাম দিলেন মালিক বিন DINAR আসসালামু আলাইকুম হে মুহতারাব তিনি ওয়া আসসালাম ইয়া মালিক বিন দিনার বললেন সুবহানাল্লাহ বলে আপনি আমাকে চিনেন নাকি বলে জি যিনি আপনাকে পাঠিয়েছেন আমি তারই বান্দা যখন মালিক বিন দিনার বলে আপনি এত পরেশকার ব্যক্তি আপনি জানেন আমি কে বলে এটাও জানি নিশ্চয়ই কেউ না কেউ খাবে আপনাকে বলেছে যে আমার হজ এই বছর কবুল হয় নাই অবাক হয়ে গেলেন স্ট্রেঞ্জ হয়ে গেলেন বলেন ব্যাপার কি আপনি খবরও জানেন বলে হ্যাঁ দেখতেছে ওনার একটা হাত কাটা হারুন বলখি তেনার ডান হাত কাটা বলতেছে ঘটনা কি আমাকে বলেন হারুন বলখি বলতে হুজুর বলতে পারবো না বললে আপনি আমাকে হয়তো মারবেন আমার গায়ে হাত তুলবেন বলে না যে এত বড় পরেশগার যাকে সবাই ভালো বলছে যিনি আমার খবরও জানে তার হজ আল্লাহ কবুল করে নাই ঘটনা কি জানতে চাই বলে হুজুর শুনেন তাহলে এটা আমার 25 তম হজ আমি 24 বছর ধরে হজ করছি কেউ না কেউ আল্লাহ বালা এসে আমাকে বলে দিয়ে যাচ্ছে তোমার হজ আল্লাহ কবুল করে নাই হারুন বল কি তোমার হজ তোমার মুখে মেরে দেওয়া হয়েছে নজবিল্লা আল্লাহ কবুলই করে নাই তিনি কান্না করে উঠলেন হাউমা করে উঠলেন বলে হুজুর পঁচিশ বছর আগে আমি সারাবি ছিলাম সারাব পান করতাম মদ পান করতাম বেহুশ হয়ে থাকতাম খুদের মধ্যে থাকতাম না বেহুদ হয়ে যেত হুজুর আমার হুশ থাকতো না রমজানের ওয়াক্ত ছিল সবাই ইফতারের জন্য তৈরি করছে নিজেদেরকে প্রস্তুত করছে আমি মদ পান করে যখন ঘরে প্রবেশ করলাম ক্ষুধা পেয়েছে খাবারের জন্য যখন হাত বাড়াচ্ছি মাকে বললাম রুটি দাও গোস দাও মা বললো সরম করো হায়া করো লজ্জা করো সবাই রোজাদার তুমি কেমনে ভাবে বেরোজদার মত পান করে এসে তামাশা করছো হায়া করো লজ্জা করো যখন বলছে দেখেন অনেকে আমি এই জায়গায় একটা কথা বলি কোন মা বাবা যদি তার সন্তানের সাথে কথা বলতে কার বোধ করে চিন্তা করে যে আমার সন্তান এই কথাটা বললে হয়তো রাগ করতে পারে আমি মনে করি সেই রকম সন্তানের মতো বদনসিব সন্তান আর জমিনে নেই আওয়াজ দেয় না ঠিকই না যে মা বাবা আপনাকে জন্ম দিল সেই মা বাবা যদি চিন্তা করে যে আমার ছেলে আমার মেয়ে মনে হয় রাগ করবে এই কথা বললে তার মতো বদ্নশ্রীবার নেই মা বাবা আপনাকে হায়া করছে আপনাকে ভয় করছে নাওজুবিল্লাহ তার মানে আপনার জান্নাত এখন আর সেই আল্লাহর কাছে চৌখাটেই আপনার ঘরে আর জান্নাতটা নাই ঠিক না ভাইরা আমার বাবা আমার মা যখন বল হায়া করো লজ্জা করো সে হারুন বলে হুজুর আমি এটা শুনে রাগ মাথা উঠলো আমি একটা থাপ্পড় দিলাম আমার মাকে নাওজুবুল্লাহ থাপ্পড় দিলা আমার মাটা তর পাইতে তর পাইতে ওইখানে আগুন ছিল চুলার মধ্যে পড়ে গেল আমাকে কয়েকজন ধরাধরি করে যে তুম নেশায় ধুত ছিলাম খবর নাই বেউস ঘরের মধ্যে আমাকে বন্দি করলো পরের দিন ঘুম ভাঙলো দেখি আমার স্ত্রী ওয়াইফ ব্যাগ গুছাচ্ছে বললাম কি ব্যাপার কোথায় যাচ্ছ বলে যে মায়ের সন্তান হতে পারে না সে বউ স্বামী কিভাবে হবে আমি তোমার সংসার করব না বলে আমার মা কই বলে তোমার মা রাতের বেলায় জানাজা হয়ে গিয়েছে চিৎকার দিল সন্তান বলে কি বলো আমার মা জানা যা হয়েছে আমাকে জানো নাই বলে তুমি তো নেশায় ধুচ্ছিল তোমার মা তোমার থাপ্পর পে নাউজুবিল্লাহ ওই উনুনের মধ্যে আগুনের মধ্যে পড়ে ওখানে ইন্তেকাল হয়েছে যেতে যেতে বলেছে আমার সন্তান যাতে আমার মুখ না দেখে বদকিসমত ওই সন্তান হারুন বলকি বলতেছে হুজুর এই কথা শোনা সাদাতে আমি একটা দা উঠালাম ছুরি উঠালাম হাতটার মধ্যে ডান হাতে কপ দিয়ে হাতটাই ফেলে দিলাম যে হাত আমার মায়ের গায়ে উঠে বাবার গায়ে উঠে ওই হাতের দরকার নেই এরপর সমস্ত আমি দান করে দিলাম মধ্যে আজকে বছর ধরে হজ করছি হুজুর কেউ না কেউ আল্লাহ মুখে মেরে দিয়েছে হজ তখন মালিক বিন দিনার রেগে গেলেন বলে আরে মার উপরে যে অত্যাচার করে সে কিভাবে মানুষ হতে পারে মালিক বিন দিনার তার গায়ে একটা থাপ্পর মারলেন তার গালের মধ্যে থাপ্পর মারলেন তখন ভারত বলে কি বলে হুজুর এটারই লায়ক আমি আমি অনেক বড় গুণাগার মার সাথে জুলুম করেছি বাবার সাথে জুলুম করেছি থাকতে বুঝি নাই এখন চলে গিয়েছে এখন হাউ মাউ করে কাঁদিয়েছি মা গো একটা বার বলতে চাই তোমার রান্না খুব ভালো লাগতো বাবা গো একবার বলতে চাই তুমি আমার জন্য যে পরিশ্রম করো কখনো বুঝতে দাও না তোমার মনের কষ্টগুলি সেই মা বাবাকে হারিয়ে এখন বুঝি হুজুর এখন আর তো কোনো কিছু করার নাই দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি নাই আর যখন মালিক বিন দিনার এই কথা শুনে তার মুখের উপর থুতু নিক্ষেপ করে চলে গেল রাতের বেলা যখন ঘুমালেন মালিক বিন দিনার এখানে দুনিয়া চোখ বন্ধ করলেন ওখানে কিসমতের চোখ টাল্লা খুলে দিলেন দয়াল নবী কি দেখতে পেলেন দয়াল নবী এসে আমার মালিক বিন দিনার কে বলতেছে হ্যাঁ মালিক কি জন্য তুমি হারুন বলখি কে মেরেছো বলি ইয়া রাসূলুল্লাহ মায়ের নাফরমান ছিল মা কে হত্যা করেছে বলে আমার নবী তখন মুস্কি হেসে দিয়ে বলে সেই মায়ের উসিলাই সে জান্নাতি হবে তাকে জানিয়ে দাও তখন মালিক বিন দিনার বলে এটা কিভাবে সম্ভব ইয়া রাসূলুল্লাহ বলে হাশরের ময়দানে যখন সে হারুন বলকিকে টেনে হেসে ওই ফেরেশতারা নিয়ে যাবে মা কে উঠাবে আল্লাহ বলবে এই মা তুমি বলো তোমার কি হিসাব নিকাশ আল্লাহর কাছে সেদিন ওই মা চিৎকার দিয়ে বলবে আল্লাহ ও পরবার আরে আলম ইয়া রাব্বুল আলামিন আমার সন্তান আমাকে

সে তার মাকে দুইবার তাকাবে তৃতীয়বার চিৎকার দিব মা মাগো ক্ষমা করে দাও আমাকে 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 ফেরেস তারা জাহান নামে নিক্ষেপ করছে মা তুমি কোথায় আজকে আমাকে জাহান নামে নিক্ষেপ করছে তখন জিজ্ঞাসতি আল্লাহর দরবারে হাত তুলে বলবেন ওগো আল্লাহ আমি ক্ষমা করে দিয়েছি তুমিও ক্ষমা করে দাও ওগো নবী আপনি সব পাপ করুন আমার নারী বলে আমিচ্ছি মার আত্মরা জিক্কাศรี বলবা ভয় পাছতে টেনশন নিস যিকির মাশুপারিশ করেছে আল্লাহ তকাই ক্ষমা করে দিয়েছে ওয়াসুকনে শফাতা হুয়া מלকিামা ওয়াদি নবি সুপারিশ করে মালিক বিন দিনারকে বলছিল শুধু মা চোখের পানির জন্য যে মা কে সে হত্যা করে আগুনে নিক্ষেপ করে সেই মা জান্নাত থেকে উদ্ধার করে তার উসিলায় আল্লাহ তাকে জান্নাত বানিয়ে দিবে আরই বলতে চাই ভাইয়ের আমার বীরুল ওয়ালিদাইন মা বাবার خدمت করুন যদি বিছানায় পড়ে তাকে তারপর خدمت করুন মা বাবার খাদ্যের পরে কিছু নেই দুনিয়াতে আপনি সাকসেস হতে পারছেন না আপনার টেনশন ডিপ্রেশন ঘাস করছে কিছু লাগবে না আপনি যদি দেখেন আপনি কোনো কাজে হেরে যাচ্ছেন জান মার কদমি কি চুমু খান বাবার কদমি গিয়ে চুমু খান ওই চৌকট জান্নাতে চৌখানে চুমু খাওয়ার সাথে সাথে কারিম আপনার সমস্ত বোঝা মনের কষ্টগুলি হালকা করে দিবে সুভাষ